একনিষ্ঠ সেবক সারদানন্দ মাকে যে জগন্মাতা বা দেবী ভাবেই অহর্নিশ প্রত্যক্ষ করতেন, এ ধরনের বহু নজির আছে। কিন্তু তবুও ওই উপলব্ধির একটি অনবদ্য বৈশিষ্ট্য এই যে, সারদানন্দের চোখে ওই দেবী একাধারে যেন মা ও মেয়ে এই উভয় রূপেই ধরা দিয়েছিলেন। অথবা মাতৃসকাশে সেবক সারদানন্দকে আমরা যেমন সন্তান রূপে দেখি, তেমনি আদরিণী কন্যা সমীপে স্নেহময় পিতার মূর্তিতেও দেখে আবিষ্ট না হয়ে পারি না। আবার হয়তো কখনো মনে হবে নবাগতা বধূমাতার কাছে যেন তার প্রাজ্ঞ শ্বশুর। প্রত্যক্ষদর্শী স্বামী সারদেশানন্দ তাঁর স্মৃতিচারণায় অত্যন্ত হৃদয়স্পর্শী ভাষায় বলেছেন, যিনি Swami Vivekananda কর্তৃক সারদানন্দ আখ্যায় ভূষিত হইয়াছেন, সেই মাতৃগত প্রাণ মায়ের দ্বারী মহাভাবময়ী দেবীকে একাধারে মা ও আবার কখনো একাধারে মেয়ে উভয়ভাবেই যুগপৎ প্রত্যক্ষ করে করেন। উদ্বোধনে দ্বারের সংলগ্ন ঘরে বসিয়া মহারাজ পাহারা দিতেন, যে কোনো ব্যক্তি হোক না কেন, যখন তখন গিয়া মাকে বিরক্ত না করেন, তাহার বিশ্রামের ব্যাঘাত না হয়, অবাঞ্ছিত অনধিকারী মাকে স্পর্শ করিয়া তাহার পবিত্র দেহে পীড়া উৎপাদন না করে, হাঙ্গামা অবকাশ যেন না পায়। মায়ের একখানি ফটো পাওয়াও তখন কঠিন ব্যাপার। মা গোপনে থাকিতে চান, শরৎ মহারাজ সেজন্য সর্বপ্রকারে সতত যত্নশীল, যেন তরুণী কন্যার কোনো প্রকার সংকোচের কি লজ্জার কারণ না ঘটে। আবার যখন মা কোনো ভক্তকে স্বয়ং বিশেষভাবে কৃপা করেন, তখন ভক্তি বিনম্র চিত্তে মস্তক অবনত করিয়া বলেন, ইচ্ছাময়ীর ইচ্ছে যেমন। স্বামী সারদেশানন্দ তাই মন্তব্য করেছেন, মা রূপে মেয়ে রূপে এ এক অদ্ভুত লীলা।